আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
আমেরিকা যার বন্ধু হবে তার শত্রু লাগবে না। যেমন তেমন ভাবে ক্ষমতায় যাওয়া বা কারোর সঙ্গে আমার দেশের স্বার্থ বেচে বা মানবতার কম্প্রোমাইজ করে ক্ষমতায় যেতে হবে, ওই চিন্তা আমি কখনো করি না। আসলে এদের মানবাধিকারের ডেফিনিশনটা কি সেটাই এখন আমরা বুঝলাম না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অব্দি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অব্দি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
পাহাড়ে আগুন ধরে, পাহাড়ে ধর্ষিতা হয় পাহাড়ি নারী এবং তারপর খুনও হয় পাহাড়িরাই। স্বাধীনতার পর থেকে চলছে এসব। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম যেন এক টুকরো গাজা কিংবা বেলুচিস্তান। কিন্তু এই মুহূর্তে পাহাড়কে ঘিরে শুধু দেশই নয়, আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে সমানতালে। আজকে বাংলাদেশের গাজার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব, কিংবা কে জানে হয়তো কিছুদিন পরে অন্য কোনো নামেও ডাকা লাগতে পারে আমাদের এই পার্বত্য অঞ্চলকে। পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়িতে গত কয়েকদিন ধরে যা ঘটেছে সেটা নিছক এক মারমা কিশোরীকে দলবদ্ধ ধর্ষণ এবং প্রতিবাদ করতে গিয়ে তিনজন পাহাড়িকে গুলি করে হত্যার ঘটনাই নয়, এর পেছনে লুকিয়ে আছে এক দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র, যার প্রস্তুতি বহুদিন আগে থেকেই নেওয়া হয়েছিল বলে আমি মনে করছি। sheikh hasina গত বছর বলেছিলেন বাংলাদেশের ভেতরেই খ্রিস্টান রাষ্ট্র বানানোর চক্রান্ত চলছে। যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে তিনি বলেছিলেন চট্টগ্রাম মিয়ানমার মিলিয়ে একটা খ্রিস্টান স্টেট তৈরি করবে, যেন সেটা ফিলিস্তিনের মতো সংকট তৈরি করে। sheikh hasina বলার আগেই দু হাজার বাইশ তেইশ সাল থেকে ডিপ স্টেট এ বিষয়ে হোমওয়ার্ক শুরু করে। অনেকে তখন এটাকে আষাঢ়ে গল্প বলে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু খুব দ্রুতই বোঝা গেল যে ঘটনাগুলো নিছক গল্প নয়। সাধারণ কোটা বিরোধী ছাত্র আন্দোলন কিভাবে পরিকল্পিত ডিজাইনে সরকারের পতনের রূপ নিল তা জাতি চোখের সামনে দেখল। আপনার নিশ্চয়ই মনে আছে, মনে থাকার কথা। খাগড়াছড়ির ঘটনাও কিন্তু একই চক্রের অংশ। এক মারমা কিশোরী ধর্ষণের শিকার হলো, প্রতিবাদে পাহাড়িরা রাস্তায় নামলো, এরপরই গুলি চালানো হলো, তিনজন প্রাণ হারালো, আহত হলো আরো অনেকে। বাংলাদেশের ধর্ষণ নতুন কিছু নয়, দুঃখজনক হলেও সত্য যে সমাজ এ ব্যাপারে এক প্রকার গা সওয়া হয়ে গেছে, বিশেষ করে গত এক বছরে তো বটেই। তাই ধর্ষণের দায়ে মৃত্যুদণ্ডের আইন থাকলেও বাস্তবে এর কোনো ব্যবহার হয় না বা ব্যবহার নগণ্য, পাহাড়ে তো একদমই হয় না। পাহাড়ে যতগুলো ঘটনা ঘটেছে একটিরও শাস্তি হয়েছে বলে আমার জানা নেই। এরপর যা ঘটলো তা মোটামুটি রুটিন ঘটনা।
গুইমারায় সড়ক অবরোধ হলো, একশো চৌচল্লিশ ধারায় জারি হলো, সংঘর্ষ শুরু হলো, গুলি বিনিময় হলো, ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হলো এবং প্রশাসনের সেই গদবাঁধা বিবৃতি দিয়ে মেজর সহ সেনা সদস্য সহ আহত, ওসি সহ তিনজন পুলিশ আহত। মানে শেষে তদন্তের ঘোষণা এসেছে একটা, কয়েকজনকে অজ্ঞাতনামা আসামি করে গ্রেপ্তার দেখানো হয়েছে। মিডিয়ায় প্রতিবাদ, বিবৃতি, শোক, সমবেদনা ছাপা হবে, তারপরে নতুন ইস্যুতে ডুবে যাবে মানুষ। এবং আপনি দেখুন যথারীতি সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, যিনি কিনা একজন সেনা কর্মকর্তা ছিলেন, তিনিও বললেন এটি নাকি ভারত আর আওয়ামী লীগের চক্রান্ত, আওয়ামী লীগ এবং ভারত এসব ঘটাচ্ছে। আর ওদিকে এনসিপির গুন্ডা মাসুদ কি বলল? এনসিপির গুন্ডা মাসুদ বলল এই পুরো ধর্ষণটাই নাকি ভুয়া। তারা তো আসলে রাস্তায় ভুয়া ভুয়া স্লোগান দিয়ে এবং পরবর্তীতে ক্ষমতা দখলের পর ভুয়া ভুয়া স্লোগান শুনে অভ্যস্ত, সেজন্য যে কোনো কিছু তাদের কাছে ভুয়া মনে হয়। কিন্তু ধর্ষণের মতো একটি ভয়ঙ্কর ঘটনাকে ভুয়া বলার পরে তার যখন চারদিকে দুয়ো দুয়ো পড়ে গেছে, তখন তাকে আবার ক্ষমা চাইতে হয়েছে। সার্কাস আর কাকে বলে? আচ্ছা আপনি বলুন তো, পাহাড় আর সমতলের মধ্যে পার্থক্য কি কেবল ভূপ্রকৃতিতে নাকি আরো কিছু আছে? যেমন ধরুন, ধর্ষণ সমতলেও হয়, পাহাড়েও হয়, কিন্তু পাহাড়ে প্রতিবাদ করতে গেলে গুলি চলে কেন? সমতলে কেন চলে না? সমতল বলতে ধরুন ঢাকা, নারায়ণগঞ্জ, ফরিদপুর এসব জায়গায় পুলিশের সামনে কিভাবে সেটেলাররা, পাহাড়ে যারা সেটেল করেছে, জিয়াউর রহমান যাদেরকে নিয়ে গিয়েছিলেন, সেই সেটেলাররা পাহাড়িদের ঘরে ঘরে আগুন দিতে পারে কেন? সেটেলাররা পাহাড়ি নারীদের ধর্ষণ করলে তার বিচার পাওয়া যায় না, বিচার হয় না কেন? মিডিয়ায় সৈন্য অফিসারদের আহত হওয়ার দিকটাই কেমন হাইলাইট করা হয় বলেন তো? ওদিকে মিডিয়ার চালাকি চিন্তা করুন, তারা চালাকি করে বলে পাহাড়ি বাঙালি সংঘর্ষ চলছে বা হচ্ছে, অথচ এখানে মূলত সেটেলারদের আক্রমণই প্রধান। বাঙালি হিন্দু মুসলিম দাঙ্গার মতো। আসলে দাঙ্গা বলে কিছু নেই এদেশে, শুধু এক পেশে আক্রমণ হিন্দুদের উপর, তাকেই মিডিয়া দাঙ্গা হিসেবে অভিহিত করতে ভালোবাসে খুব। পাহাড়ি বাঙালি মুখোমুখি বলা মানে সমতলের সাধারণ বাঙালিদেরকে পাহাড়িদের বিপক্ষে খেপিয়ে তোলা। এই সেটেলারদের অনেকেই নদী ভাঙা চরাঞ্চল থেকে আসা, যারা আসলে প্রকৃতিগতভাবেই খুব হিংস্র আর সুযোগ সন্ধানী। তাহলে প্রশ্ন করতেই পারেন, এই যে কথিত জোল্যান্ড বা যে জোল্যান্ড কথা sheikh hasina ইঙ্গিত দিয়েছিলেন, পরবর্তীতে আমরা জানি যে ওখানে একটি এরকম একটি খ্রিস্টান রাষ্ট্র যার নাম জোল্যান্ড তৈরি করার চেষ্টা চলছে, এর সঙ্গে এসব হামলা, ধর্ষণ এবং সহিংসতার কি সম্পর্ক? পাহাড়ে ধারাবাহিক হিংসার প্রতিকার না হলে পাহাড়িরা পুরনো আন্দোলনের পথে ফিরতে পারে। আমি এই পুরনো আন্দোলন সম্পর্কে আপনাদের আর একটু বলবো। তখন সরকার সেনাবাহিনী পাঠাবে, আর সেই সুযোগেই আন্তর্জাতিক খেলোয়াড়রা নেমে পড়বে। যুক্তরাষ্ট্র, পাকিস্তানি আইএসআই, তুরস্ক সবাই একে একে হাজির হবে। Kuki National Army, Arakan Army, Chin State মিলিয়ে পুরো অঞ্চল অস্থির হয়ে পড়বে। ইউনুস প্রথম থেকে ভারতকে সতর্ক করেছেন, বাংলাদেশ অস্থির হলে ভারতের সেভেন সিস্টারও অস্থির হবে, অশান্ত হবে, সেখানে কাউকে শান্তিতে থাকতে দেওয়া হবে না। স্পষ্টত হুমকি। আপনারা জানেন নিউ ইয়র্কে গিয়ে জামায়াত ইসলামীর নেতাও বলে এসেছেন, ভারতকে হুমকি দিয়েছেন। মার্কিন থিঙ্ক ট্যাঙ্কের পরিকল্পনা হচ্ছে শুধু মিয়ানমার ভিত্তিক জোল্যান্ডে থেমে থাকলে চলবে না, ভারতের মিজোরাম, বাংলাদেশের কুকি চিন জনগোষ্ঠী, মিয়ানমারের রাখাইন সব মিলে একটা বৃহত্তর খ্রিস্টান প্রধান জোল্যান্ড তৈরি করতে হবে। রাখাইন করিডোর নিয়ে মার্কিন সেনাদের চলাচল, যৌথ মহড়া, এসবই তার প্রাথমিক ধাপ। এই সময়েই ইউনুস জাতিসংঘে বসে বিদেশি সমর্থন জোগাড় করছেন, যারা এক সময় sheikh hasina র কাছে তার বিচার বন্ধ করার জন্য ধর্ণা দিয়েছিল, তারাই এখন তার সঙ্গে। ডিপ স্টেটের প্ল্যান বি হিসাবে পাহাড়ে অস্থিরতা তৈরির খেলা চলছে। ইউনুস পাপেট, তাই তার উপর অর্পিত দায়িত্ব পালন করতেই হবে তাকে। প্রশ্ন হচ্ছে, যদি পাহাড়িরা স্বায়ত্ত শাসন চায় বা আলাদা রাষ্ট্রের দিকে যায়, সমতলের বাঙালিরা সেটা মেনে নেবে? আপনি মেনে নেবেন? আমি মেনে নেব? উত্তর তো খুব স্পষ্ট, না। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু এরই ভেতরে আছে এক ছায়া বাস্তবতা, যে কথা আমি আগেই বলেছি, বাংলাদেশে এক টুকরো গাজা হচ্ছে এই পার্বত্য চট্টগ্রাম। একটু ইতিহাস ঘাঁটি। উনিশশো সাতচল্লিশ সালে যখন উপমহাদেশ ভাগ হয়, তখন পার্বত্য চট্টগ্রাম ভারতের সঙ্গে যুক্ত হবে এমনটাই চাইছিল সেখানকার স্থানীয় নেতারা। স্নেহ কুমার চাকমা, যিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর ঘনিষ্ঠ ছিলেন, ভারতের স্বাধীনতার দিন রাঙামাটিতে ভারতীয় পতাকা তুলেছিলেন। কিন্তু মাত্র দুদিন পর রেডক্লিফ, যিনি এই বিভাজন রেখা টানেন, তিনি ঘোষণা দিলেন যে পার্বত্য চট্টগ্রাম পাকিস্তানের অংশ। পাকিস্তানি সেনারা সেখানে গিয়ে ভারতের পতাকা নামিয়ে পাকিস্তানের পতাকা তুলল। স্নেহ কুমার চাকমা বিদ্রোহ করলেন, ভারতে চলে গেলেন, কিন্তু নেহেরুর কাছ থেকেও আশ্বাস পেলেন না। অবশেষে সাতানব্বই ভাগ অমুসলিম জনসংখ্যার একটি অঞ্চল মুসলিম প্রধান পূর্ব পাকিস্তানের সঙ্গে জুড়ে গেল। সেই আঘাত পাহাড়িদের ভেতর এখনো রয়ে গেছে, থেকে যাওয়ারই কথা, কারণ পাকিস্তান রাষ্ট্রে তো তারা কখনো প্রকৃত নাগরিকত্বের স্বাদ পায়নি, তারা তো কখনো সমান অধিকার পায়নি, তারা তো আসলে সমাজের বহু রকমের বা রাষ্ট্রের বহু নিচু স্তরের নাগরিক হিসেবে ট্রিট পেয়েছে রাষ্ট্র থেকে, পাকিস্তান থেকে এবং স্বাধীন বাংলাদেশ থেকে। পরে পাকিস্তান সরকার কাপ্তাই বাঁধ নির্মাণ করলো, এক লক্ষের বেশি মানুষ বাস্তুচ্যুত করা হলো, যাদের বেশিরভাগই ছিল চাকমা আদিবাসী। নিজেদের জমি ঘরবাড়ি হারিয়ে তারা হয়ে গেল উদ্বাস্তু। পাকিস্তানিদের অধীনে গোটা বাঙালি জাতি ফুঁসে উঠেছিল, অস্ত্র হাতে নিয়েছিল, কারণ আমরা জানি যে নির্যাতিত জাতির পূর্ণ বিচ্ছিন্ন হওয়ার অধিকার আছে। বাঙালি সেই অধিকার আদায়েই মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল। তাহলে প্রশ্ন আসে, পাহাড়ে একের পর এক দমন নির্যাতন চলবে আর আমরা ধরে নেব পাহাড়িরা একটু প্রতিবাদ করে থেমে যাবে, তাই তো?
ইতিহাস বলে সীমা ছাড়ালে প্রতিপক্ষ আরো শক্ত হয়ে ওঠে। পাহাড়ে দিনের পর দিন যা ঘটছে তাকে ছোট ঘটনা বলে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। একটি বৃহত্তর আন্তর্জাতিক খেলার অংশ, যেখানে অভ্যন্তরীণ অব্যবস্থা ও বৈষম্যকে ব্যবহার করা হচ্ছে। সমতলের মানুষ যদি ভাবে এটা শুধু পাহাড়িদের সমস্যা, তবে সেটা ভুল নয়, সেটা হবে আপনার অপরাধ। কারণ এই খেলাটা গোটা বাংলাদেশকে ঘিরেই সাজানো হয়েছে এবং বাংলাদেশ থেকে কিছু, ভারত থেকে কিছু, মিয়ানমার থেকে কিছু অংশ নিয়ে একটি রাষ্ট্র গঠনের যে কথা ছড়িয়েছে, তাকে আপনারা কেবল গল্প ভাবলেও ভুল করবেন। এরই মধ্যে ওই অঞ্চলে যারা যারা এসেছে, যারা যারা কাজ করছে, এমনি এমনি মহড়া দিতে এসেছে বলে মনে করার কোনো কারণ নেই। তারা এসেছে যে উদ্দেশ্যে, সে উদ্দেশ্যের মহড়া হিসেবে আপনারা পার্বত্য এলাকার শহরগুলোতে, বিশেষ করে ধরুন এই যে খাগড়াছড়িতে যা ঘটলো, তাকেও আপনারা ধরে নিতে পারেন। মহড়ার পরই শুরু হয় আসল কাজ, সেটা তো আপনিও জানেন, আমিও জানি, আমরা সকলেই জানি, কি জানি না? সবচেয়ে ভয়ঙ্কর হলো রাষ্ট্রের নীরবতা। সরকার এ সংকটকে রাজনৈতিক সমস্যা হিসেবে স্বীকার করে না। মূলধারার মিডিয়া রাষ্ট্রের বয়ান প্রচার করে, গভীর অনুসন্ধান করে না। ফলে সাধারণ মানুষ পুরো চিত্র জানতে পারে না। অথচ পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের গণতন্ত্র এবং মানবাধিকারের একটি পরীক্ষার ক্ষেত্র। পাহাড়িরা যদি সমান নাগরিক মর্যাদা না পায়, তবে এক দেশ এক নাগরিকের প্রতিশ্রুতিটা ফাঁপা, এটার কোনো মূল্য নাই। আপনি প্রশ্ন করতেই পারেন যে পার্বত্য চট্টগ্রাম যদি সত্যি বাংলাদেশের সমান মর্যাদার অংশ হয়, তবে কেন স্থায়ী সেনা শাসন চলছে সেখানে? কেন এখনো সেটেলার নীতি বহাল আছে? কেন ভূমি কমিশন কার্যকর হচ্ছে না? কেন প্রতিবারই দায় ভারতের কাঁধে চাপানো হয়? এখন অবশ্য সবকিছুতেই দোষ চাপানোর জন্য আওয়ামী লীগ আছে, sheikh hasina রয়েছেন। পার্বত্য চট্টগ্রাম সে কারণেই বাংলাদেশের ভেতর একটি গাজা বা পাকিস্তানের বেলুচিস্তানের মতো। পাহাড়িরা প্রতিদিন এখানে হত্যা, দমন পীড়ন, ভূমি হারানো আর বৈষম্যের শিকার হচ্ছে। কথায় কথায় পাহাড়ের নারীরা ধর্ষণের শিকার হন, কিন্তু কখনো এই নিষ্ঠুর অপরাধের শাস্তি কেউ পেয়েছে বলে আমরা জানি না। শান্তি চুক্তি পূর্ণ বাস্তবায়ন, অস্থায়ী ক্যাম্প প্রত্যাহার, ভূমি বিরোধের ন্যায়সঙ্গত সমাধান এবং স্থানীয় শাসন ক্ষমতার হস্তান্তর ছাড়া এ সংকট কখনো মিটবে না, আমরা সকলে জানি। কিন্তু এই যে ইউনূসের মতো পশ্চিমের দালাল এনজিও ব্যবসায়ী সরকার ক্ষমতায় বসেও এই পার্বত্য চট্টগ্রামের মানুষের দিকে তারা কখনো তাকালো না, কারণ ইউনূসকে যারা ক্ষমতায় বসিয়েছে তারা সেখানে সেটেলার, ভূমি জবরদখলকারী, টর্চার সেল গঠন করে মানুষ হত্যাকারী। আর সবচেয়ে বড় কথা হলো, দেশের সংখ্যাগুরু সম্প্রদায়ের সদস্যরা কথায় কথায় প্রতি শুক্রবার বাইতুল মোকাররম থেকে গাজার জন্য মিছিল করে, কাশ্মীরের জন্য জিহাদে নেমে পড়ে, কিন্তু নিজের দেশের ভেতর পার্বত্য চট্টগ্রামে একটি গাজা কিংবা বেলুচিস্তান রয়েছে, তাদের জন্য কান্না করার বা একটু চোখের পানি ফেলারও কারো সময় নেই।
ফটো শহীদুলকে চেনেন তো আপনারা? ফটো শহীদুল ইতালি থেকে বিলাসবহুল ইয়াকে করে গাজার উদ্দেশ্যে যাবে, আন্তর্জাতিক মিডিয়ার সামনে বক্তব্য দেবে, কিন্তু তার দেশের কোনায় পাহাড়ি মানুষেরা নির্মম নিষ্ঠুর নির্যাতনের শিকার হচ্ছে তারই ভাই বেরাদারদের হাত দ্বারা, কিন্তু সেদিকে তাকানোর সময় কই তার বলুন? শুনেছি বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের আঞ্চলিক অফিস এসে বসেছে। সেটা কি শুধুমাত্র শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য, শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য এলো কিনা সেটাও বুঝতে পারছি না। তবে বাংলাদেশ যদি সত্যি মানবাধিকারের পক্ষে দাঁড়াতে চায়, তবে তাকে প্রথমেই নিজের গাজাকে চিনতে হবে, যার নাম পার্বত্য চট্টগ্রাম। এরকম যুদ্ধ যুদ্ধ খেলা খেলতে খেলতে কখনো পার্বত্য চট্টগ্রাম হাতছাড়া হয়ে গেলে, পার্বত্য চট্টগ্রাম জোল্যান্ড হয়ে গেলে, তখন নিজের হাত কামড়ানো ছাড়া আর কিছু করার থাকবে না। ক্ষুদ্র দেশ আরো ক্ষুদ্র হয়ে যাবে। নাগরিককে নাগরিকের মর্যাদা না দিলে তারা বিচ্ছিন্নতাবাদী হয়। একথা বাঙালির চাইতে আর কেউ তো বেশি করে বোঝার ক্ষমতা নেই, থাকার মানে ক্ষমতা থাকার কথা নয়, তাই না? আপনি বোঝেন তো? বোঝার চেষ্টা করুন দয়া করে।